আসবে আমার নিকট সিজুয়া ধামে,
বেশ, আমি এইমাত্র ছুটে যাচ্ছি ওই রমণক দ্বীপে।
কিন্তু মনে রেখো ঘন্টা বাজিয়ে তার ধ্যান ভঙ্গ করবে বাছা।
যথাজ্ঞা জননী। বেশ, আমি তাই করব।
যাও, ওই তো চলে যায়।
আমি তার ধ্যানকে ভঙ্গ করব, দূর থেকে ডাকবো, নাগিনী নাগিনী, হরে কৃষ্ণ, নাগিনী,
কাহার নিশঙ্ক প্রাণ নাম ধরে ডাকে হেন পৃথিবীতে আছে কোন জন?
হরে কৃষ্ণ,
আমি বলি শোনো, তুমি জিজ্ঞাসা যে তোরে মুনি কোথা যাবে, কি নামে তোমার?
হরে কৃষ্ণ,
মোর দৃষ্টে যে পরে সত্য যায় জম করে পুড়িয়া আসে হয় সরকার ওরে আমার অনুচর, ওকে আগে ধরি আনো, তারে পাঠাবো জমের পুরে।
না, হরে কৃষ্ণ, তুমি আমায় চিনতে পারছো না নাগিনী?
কে তুই?
আমি, তুমি একটি বার চেয়ে দেখো, আমি হচ্ছি ধামনা দুয়ারি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
এত তোরা শ্রদ্ধা, আজ তুই আমার নাম ধরে ডেকেছিস, তোর নাই নিস্তার।
না,
এই কাল নাগিনী পাঠাবে তোকে জমের নগর।
আমার সাহস হয়নি নাগিনী তোমাকে নাম ধরে ডাকার, কিন্তু আমি মায়ের আদেশে তোমার ধ্যানকে ভঙ্গ করেছি এবং আমি তোমার নাম ধরে রেখেছি।
কোন মা? কোন মা?
হ্যাঁ, দেবী মা মনসা।
মা মনসা?
হ্যাঁ
মা মনসার আদেশে তুই আমাকে ডাকতে এসেছিস?
হ্যাঁ, তাহলে শুনো কালী, শুনো শুনো ও কালী, আমারও বচন একে একে বলি আমি মায়ের দুঃখের বিবরণ। পুজো খেতে গেল মাতা জালুমালুর ঘরে, ভক্তিভাবে সোনকারানি নিলেন পুজিবারে, চণ্ডীর ইঙ্গিত পাইয়ে ওই চাঁদ অধিকারী কাককালিতে মারে মায়ে হেমতালি মারে, রুষ্ট হয়ে গেল মাতা শিবের গোচর। শিব বলে পুত্রকে রাখো যত্ন ধর, শুনো শুনো নাগিনী আমারও বচন, তোমাকে দোলম করে এই সেই কারণ, তুমি একটিবার শুনো।
চুপ কর, বন্ধ কর তোর শব্দ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
মোর কণ্ঠে আর সইতে পারছি না।
হরে কৃষ্ণ,
আমার হতে দশ গুণ বিষ যার কণ্ঠে নষ্ট নাগ আছে তাহার নিকটে, সে সকল ছাড়ি কেন আমাকে যতন?
হরে কৃষ্ণ,
বুঝিয়াছি জীবনে আছে গুড় বিবরণ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন বেড়ি, আর যত দেবগণ বসে সারি সারি, তারা যদি করে বাদ মনসার সনে, তাদিকে করিব বিশ্ব নিশালে নয়নে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
ওরে ধামনা, তুই মরার জন্য হ প্রস্তুত।
বাঁচাও!
বাঁচাও
দাঁড়াও দাঁড়াও নাগিনী,
মাগো,
আমি পাঠিয়েছি।
তুমি পাঠিয়েছ?
হে নাগিনী,
না মা না, আমার ক্রোধ সম্বরণ হয় না। ওই পাপিষ্ঠ ধামনা আমাকে অপমান করেছে। আমি যতক্ষণ তাকে গ্রাস না করব আমি যে আমি শান্তি পাব
না।
বাঁচাও মা।
দাঁড়ি না, তুমি আবার নিজের স্থানে গমন করো। কাল নাগিনী,
পালিয়ে গিয়ে বেঁচে গেলি।
কাল নাগিনী,
এ কি মা, তোমার চোখে জল কেন? তুমি কাঁদো কেন মা? কে তোমাকে কাঁদিয়েছে একটিবার তার নাম বলো, আমি তাকে গ্রাস করব।
তুমি শুনতে চাও? শুনতে চাও নাগিনী? কে আমার নয়নে দিয়ে অসুর ধারা ফেলেছে, কিন্তু বলতে পারি না।
কে? কেন?
সত্যে আবদ্ধ না হলে তা আমি দুঃখের কথা বলতে পারবো না নাগিনী।
সত্য করলে বলবে।
হে,
বেশ, এ নাও, আমার হস্ত বাড়িয়ে দিলাম।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার, সত্য লঙ্ঘন হলেই তবে শোনো নাগিনী।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার, নরক হয়ে বাস। বলো জননী।
ও নাগিনী রে, শোনো নাগিনী দুঃখের কাহিনী, আরি মাহি নাহি বাপ মর বেমাতা চণ্ডিকা, এক চক্ষু করিয়াছি আমার। হরি বহু আশা করে নাগিনী গেলাম চম্পানিতে, মম আশা পূর্ণ না হয় বলিছে তোমাকে।
তোমার আশা পূর্ণ হলো না। কে তোমার আশাকে পূর্ণ রেখেছে?
আরে কেউ যদি পূজে মর স্বর্ণ ঘট দিয়া, সে ঘর ভাঙ ফেলে চা এমি তালো দিয়া।
ওরে মূর্খ তোর নয় নিস্তার, কাল নাগিনী পাঠাবে তোকে জমের।
না না নাগিনী, তুমি চাঁদকে মৃত্যু দিতে পারো না।
তবে কাকে মারতে হবে?
দুষ্ট বেটা চন্দ্রধরে কাকালিতে মেরেছে মর, ধামনা ভাতারি বলে গালি দেই মর। আমি বলি শোনো নাগিনী, আমারই বচন, আমারই আশা পূর্ণ করো এই নিশি রাত্রির ভিতর। আজকের নিশি রাত জয় পড়ার জয়, আজকের নিশি রাত কেটে গেলে চাঁদের নাই কোনো ভয়। সাঁওতালিতে আছিল হবাসের ঘর, সেখানেতে রাখিয়াছে দুর্লভ লক্ষিন্দর। আমি বলি শোনো নাগিনী, আমারই উত্তর, দংশন করে দাও তুমি চাঁদের নন্দ।
না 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 না, আমায় তুমি ক্ষমা করো, আমি যে ওই লখাইকে দংশন করতে কিছুতেই পারবো না, আমি পারবো না। নিষ্পাপ দেহ দুর্লভ লক্ষিন্দর, বিনা দোষে বিনা অপরাধে আমি কিছুতে তাকে দংশন করতে পারবো না মা, তুমি আমায় ক্ষমা করো।
না নাগিনী, তুমি যে সত্য করেছ, মনে নয়নের জল মুছে দেবে, মামায় আশা পূর্ণ করে দেবে। আমি যে কথা দিয়েছি বণিক চাঁদকে, দিয়ে রাত্রে তার পুত্রকে করিবার অংশন, মময় আশা পূর্ণ করো।
সত্য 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 করেছি, ত্রিসত্যে আমি বন্দী হয়েছি তোমার শত্রুকে নিধন করব বলে, কিন্তু তোমার শত্রু তো লক্ষিন্দর নই।
এ কি বলছো নাগিনী? তবে মনে পড়ে তোমার অতীতের কথা, যেদিন অনিরুদ্ধ উষার রথের চাকায় তোমার স্বামীর মৃত্যু হয়েছিল নন্দন কাননে।
কোন অতীতের কথা মনে পড়েছে? নন্দন কাননের কথা। রথের চাকায় মারা গেছিল আমার স্বামী। আমি অনিরুদ্ধকে কত কাকতি মিনতি করে বলেছিলাম, হে অনিরুদ্ধ, ফিরে দাও আমার সীমন্তের সিঁদুর, ফিরে দাও আমার প্রাণবতীকে। কেউ আমার ক্রন্দন শোনেনি, কেউ ফিরিয়ে দেয়নি আমার স্বামীকে। সেদিন আমার স্বামীর দেহ স্পর্শ করে প্রতিজ্ঞা করেছিলাম আর বলেছিলাম, হে উষা অনিরুদ্ধ, এই জন্মে তুই আমাকে কাঁচা চুলে বিধবা সাজালি, ইহার প্রতিশোধ নিতে যদি শত জন্ম নিতে হয় তব নেব, আমিও তোকে সাজাবো একদিন বিধবা।
নাগিনী, তবে তুমি জানতে চাও, তুমি জানতে চাও সে বেহুলা লক্ষিন্দরকে?
এসে
স্বর্গে রয়েছে অনিরুদ্ধ উষা, মর্তদামে জন্ম দিয়েছি মানব রূপে, একমাত্র আমার দেবীত্ব প্রচার করবার জন্য।
তবে তো তোমার আকাশে শত্রু নই, আমার যে পরম শত্রু, শুধু একবার সন্ধান বলে দাও আমার পরম শত্রুকে কোথায় গেলে আমি পাবো? আমায় শুধু পথ বলে দাও মা, বলে দাও।
চলো সাঁওতালিতে লোহবাসের ঘরে বালাবালি ঘুমিয়ে রয়েছে সে বাসরের উপরে।
কিন্তু পথ
ঈশান কোণেতে আছে সিঁদুরের ফটা, সেখানে রয়েছে ছিদ্র রেখা।
হলো না, হলো না মা, হলো না। প্রচন্ড দেহ আমার, সে তার সঞ্চার পথে প্রবেশ করবো কি করে ভাবলে তুমি?
সত্যি তো এত বড় দেহ নিয়ে বিশ্বকর্মা দাদার কাছ থেকে আমি সুতার পরিমাণে ছিদ্র চেয়ে নিয়েছি। আমি কিভাবে কিভাবে সে বাসের ঘরে প্রবেশ করতে পারবো? দিদি নেতা, বিলম্ব নয়, এ মাত্রে নাগমাঞ্জন করতে হবে।
বোন
চলো দিদি, নাগিনীকে নাগমাঞ্জন করি।
বেশ, তাই হবে বোন।
ও নাগি মাঞ্জন করে নেতা পতা মিলি নাগি মাঞ্জন করি না, সমন্দির বালি দিয়া নাগি মাঞ্জন করি না, আরে মহামন্ত্র দিয়া নাগিনী।
জোরে গেল প্রাণ।
একে খসার পাতা দিয়ে সমুদ্রের ধুলি দিয়ে আমার নাগিনীকে মাঞ্জন করেছি, আমি যে হারিয়ে ফেললাম দিদি।
হারসি, তুই শল্যচরণে কাল লাগিয়ে দিকে চেলে নে বোন।
এ কি,
এ কি মা, পর্বতাকার দেহ আমার সুতার সঞ্চারে পরিণত হলো।
আমার অঙ্গে থেকে শক্তি প্রদান করেছি নাগিনী।
পূর্বের দেহ কি আর আমি কোনোদিন ফিরে পাবো না মা?
নাগিনী, সুতার পরিমাণ করেছি একমাত্র আমার আশা পূর্ণ করবার জন্য।
এই সুতার সঞ্চার হয়ে থাকতে হবে চিরকাল আমায়।
চিরকালে থাকবে, আর যেদিন আমার পুজো হবে পূর্বচান সেদিন তুমি আমার স্থানে থাকবে। যাও নাগিনী, এবার বাসের ঘরে তুমি প্রবেশ করো।
মা গো, একাদশী ব্রত রেখেছিলাম, ব্রত পালনা ভঙ্গের সময় ওই পাপিষ্ঠ ধামন আমার নাম ধরে ডেকেছিল বলে আমার পালনা ভঙ্গ করতে পারিনি। আমি একাদশী অঙ্গ নিয়ে কি করে লখাইকে দংশন করবো মা?
নাগিনী, তোমার জন্যই আমি দুগ্ধ ক্ষয় চিনি কলা দিই একাদশী বোধ ভঙ্গ করে দেবো। আর আজকের তিথিতে একাদশী তিথি তুমি ভজন করো।
ধন্য। কিন্তু মাগো, ছিন্ন দেহ নয়, কি করে যাবো সাঁওতালি পর্বত?
কিন্তু কি, আমার হংসরথে গমন করো, তোমাকে নিয়ে যাবো সাঁওতালিতে।
তাই যেন হয়। একই যে দেখো বাসরের চৌদিকে লক্ষ প্রহরী হাতে তীক্ষ্ণ অস্ত্র মশাল নিয়ে ভ্রমণ করে, কি করে তাদের মাঝে যাব মা আমি?
চিন্তা করো না নাগিনী, ইন্দ্রদাদার কাছ থেকে আমি শিলাবৃষ্টিকে নিয়ে এসে কাকতি বিনতি করে এই মাতৃ শিলাবৃষ্টিকে আমি বর্ষণ করতে পারবো। কোথায় শিলাবৃষ্টি? বর্ষণ করো তোমরা ওই সাঁওতালিতে।
সকলে পালায়ন করেছে, এই তোমার সুবর্ণ সুযোগ।
তোমার পথের কাটা আমি দূরে সরিয়ে দিয়েছি নাগিনী।
কিন্তু মাগো,
কিন্তু কি,
বাসরে প্রবেশ করবো সত্য, কিন্তু জানি না কখন কোন সময় আমি কোনো বিপদে পড়বো। যদি তোমায় স্মরণ করি তুমি আমায় সাড়া দেবে।
অবশ্যই আমার নামে স্মরণ করলে অবশ্যই তোমার স্মরণ আমি শরণাপন্ন হব।
আশীর্বাদ করো মা।
যাও।
লখাইকে দংশন করা।
কেন হলো না?
বেহুলা যে এখনো জেগে আছে।
বেহুলা জাগৃত।
জাগা ঘরে আমি কি করে চুরি করতে পারি মা?
সত্যি নাগিনী, আর কেন জাগৃত থাকবে না? বেহুলা যে সতী নারী, আর বেহুলা জানিয়ে দিতে চাই তার স্বামীর উপরে ভক্তি রেখেছে, কিন্তু তা হতে দেব না এই নিশিরাত্রে। আর বিলম্ব নয়, অতি শীঘ্রই নিদ্রামাসিকে স্মরণ করব। কোথায় নিদ্রামাসি? দেখা দাও, বিলম্ব না করে অতি শীঘ্রই ছুটে যাও। চম্পানি নগরে দাও সুখের নিদ্রা, বেহুলার নয়নে দাও কাল নিদ্রা।
সে কি আমার নয়নে কোথা থেকে ঘুম আসে? এই ঘুমের যন্ত্রণা যে সহ্য করতে পারছি না, এই ঘুম যেন গ্রাস করে যায় আমাকে। ওই আমার ঘুম যেন না আসে গো, আমার ঘুম যেন না আসে। ওই আমি সারা নিশি জেগে কাটাবো, আমি সারা নিশি জেগে কাটাবো, আমি সারা নিশি জেগে কাটাবো লোহবাসর ঘরে গো, আমার ঘুম যেন না আসে। ওঠো না। ওই আমার শ্বশুর বাবা বলে দে গেছে, আমার শাশুড়ি মা সবে গেছে, আমায় একটি নিশি জাগিতে গো, আমার ঘুমি যেন না আসে। আমার ও ওঠো। সাক্ষী থেকো চন্দ্র সূর্য, সাক্ষী থেকো আকাশ বাতাস, সাক্ষী থেকো নদী নালা পাহাড় পর্বত লতা পাতা, সাক্ষী থেকো লৌহ বাসর ঘর, আরো তেত্রিশ কোটি দেবগণ, সকলকে সাক্ষী রেখে ঘুমিয়ে পড়লাম।
এ কি, কোথায় এলাম আমি? স্বর্গময় দেখে লাগিল বাসর ঘর। আহা, যত দেখি তত হৃদয়ে দেখার লালসা জাগে। এই স্বর্গ সম লোবাসর ঘর। এ কি দেখতে পাই বেহুলা লক্ষের যুগল মূর্তি যুগলের রূপ। চন্দনে তিলক ভালো নালাটেতে সাজে, অর্ধচন্দ্র সাজে যেন গগনের মাঝে, ঘন্টেতে মুকুতাহার গজমতি মালা, সারি সারি ছবি আছে যেন চন্দ্রকলা, মকর কুণ্ডল তার সর্বনেতে দলে, হেমগির মধ্যে যেন দিবাকার জলে, লক্ষিন্দরের বামে ধনী শুইয়া আছে পাশে, আজ ধনী রানী হবে শ্বশুরের দোষে। ওরে মূর্খ চাঁদ বেনে, এত সুন্দর সন্তান জীবনে পেয়ে কেন কেন? আমি প্রতিজ্ঞায় বদ্ধ, দেবীর সঙ্গে সত্যে বন্দী হয়েছি। সত্য পূরণ করতে গেলে লখাইকে আমায় দংশন করতে হবে। যাই, আমি লখাইকে দংশন করি। কি লখাই রে, দংশন করতে গিয়ে আমি তোকে স্পর্শ করতে পারলাম না। আমি কি করবো ঈশ্বর, তুমি বলে দাও। এক ধারে সন্তান সমলখায়, এক পাশে দেবীর সপ, আমি কোন পথে যাবো বিধাতা, তুমি আমায় বলে দাও। কেন সত্য করেছিলাম আমি Maa Manasa? শোনে গো কেন সত্য কেন সত্য করেছিলাম Maa Manasa শনে গো, ও কেন সত্য তুমি বলো বলো বিধাতা, বলো না মারে গো। আজ কেমন দংশিলাম আমি মালা লক্ষ্মী দর। ওই বৃন্দাবনে দেখেছিলাম কৃষ্ণ রাধা রানী, আজ লখায়ের পাশে দেখি বেহুলা না। ওই বৈকুণ্ঠ ধামে দেখিল লক্ষ্মী নারা। ওগো তেমন শোভা দেখি আমি বাসর না, আমায় যে দংশন লখাইকে করতে হবে। হ্যালো, জয় ছুটে।
নাগিনী,
ঈশ্বর, আমি কি করে লখাইকে দংশন করব? দংশন করতে গিয়ে দেখি আমার শতপুত্রের ছবি নয়নে ভেসে ওঠে। না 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 না, আমি সারা নিশি লখাইয়ের চরণের পাশে বসে থাকবো। নিশি প্রভাত হলে দেবী মা মনসাকে বলে দেবো আমি লখাইকে দংশন করতে পারিনি, তাতে যা সাজা দেবে আমি মেনে নেব।
নাগিনী, নাগিনী, কেন তুমি বাসর ঘরে বসে রয়েছ বাছা?
বলো মা।
হ্যালো।
মা গো, তুমি কি জানো না নাগজাতির জীবনের অভিশাপ?
কি
বিনা দোষে বিনা অপরাধে কোনোদিন কোনো নাগে কেউ আঘাত করিনি, আমিও পারবো না।
সত্যি? বেশ নাগিনী, তুমি লক্ষিন্দরের পদতলে বামচরণে দশ ফেলে দংশন করবে, বিলম্ব নয়। আমার অঙ্গে থেকে মল ছুটে মহামন্ত্র দিয়ে মশা তৈরি করে পাঠালাম।
আমি লখাইকে নিজ সন্তান ভেবে সারাটি রাত ধরে সেবা করব, সকাল হলে চলে যাব আমি রমণব দ্বীপে।
তাই এবার নাগিনী বাসার ঘরে লক্ষিন্দরের রূপ বর্ণনা করছেন। তাই শুরু হলো আমাদের দংশনের ধোয়া। হাই হাই দারুণ নাগিনী কান্দে রে, হাই হাই দারুণ নাগিনী কান্দে রে, অগ নম গো মনসা দেবী নম নারায়ণী, অগ তোমার চরণ বন্দিলতা এ ধরণী, অগ মস্তকে খানা শোভে পাছার ঝুলা নারিকেল, অগ কপাল খানা শোভে পাছার আকাশে চাঁদ, অগ দুই নয়ন শোভে পাছার আকাশের তারা, অগ নাসিকা খানা শোভে পাছার কৃষ্ণের বাসরে, অগ দুই ঠোঁট শোভে পাছার তোতা ময়না পাখি, অগ দন্ত খানা শোভে পাছার মুক্তা রোগাতনে, অগ বক্ষ খানা শোভে পাছার তেরে তোনা পল, অগ উদর খানা শোভে পাছার পূর্বে তো ভান্ডার, অগ কমর খানা শোভে পাছার দাদা রো কমর, অগ রুহাটু শোভে পাছার শিবে তোর আটো, অগ আঙ্গুল খানা শোভে পাছার চেরি চম্পা কলা, অগ লাগিনী নসিয়া গনে পদ সেবা করে, অগ মশা যে কামড় গায়ে পড়ো। অগয়ে লাথি মারে লখাই নাগিনীর মস্তকে।
এ কি করলি লখাই? আজ বিনা দোষে আমার মস্তকে পদাঘাত করলি, আর তোকে আমি ছাড়বো না, আমি তোকে ধ্বংস পারছি না রে বাছা লখাই। যা, আমি তোকে ক্ষমা দিলাম, আবার বসলাম তোর পদসেবায়।
অগ দুই বারো মশা কে কামড় লোখাইয়ের গায়ে। অগ দুই লাথি মারে লখাই নাগিনীর মস্তকে।
এ কি করলি লখাই, এ কি করলি? আমি তো তোকে দংশন করতে চাইনি, তো তুই বিনা দোষে বিনা অপরাধে একবার উনি দ্বিতীয়বার পদাঘাত করলি, আর তোর নাই নিস্তার, কাল লাগিনি পাঠাবে তোকে জয়নগর। লখাই রে, তোকে আমি দংশন করতে গিয়ে আমার সন্তানদের কথা মনে পড়ল হৃদয়ে। আমার সন্তানরা কতদিন কতবার আমার মস্তকে আমার বুকে লাথি মেরেছে, তো তো তাদের আঘাত করিনি। যা তোকেও ক্ষমা দিলাম, কিন্তু সাবধান, দ্বিতীয়বার তুই যদি অপরাধ করিস স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে তোকে বাঁচাতে পারবে না। আবার বসলাম তোর পরসেবায়।
অগ তিন বারো মশা কে কামড় লোখাইয়ের গায়ে। অগ তিন লাথি মারে লখাই নাগিনীর মস্তকে। অগ জগত জীবন কবি মন সারল হরে। অগ ধর্ম সভা জুড়ে সবাই বল হরি হরি।
আর পারি না বজ্রাঘাত সইতে, যেন পর্বতের এক চূড়া ভেঙে মস্তকে পড়ল মোর। ওরে ওরে কুলাঙ্গার লখাই, রাজ সন্তান বলে তোর আত্মহংকার হয়েছে। একবার নয়, দুইবার নয়, তৃতীয়বার তুই আমার মস্তকে পদাঘাত করলি, আর নেই তোর, আর নেই তোর নিস্তার। হে স্বর্গের দেব দেবতা, হে স্বর্গ মর্ত পাতালের সকল জীবজন্তু, তোমরা সবাই সাক্ষী থাকো। হে আকাশের চন্দ্র সূর্য তারা নক্ষত্র, তোমরা সবাই সাক্ষী থাকো। হে বনের পশু পক্ষী লতা পাতা, তোমরা সবাই সাক্ষী থাকো। অপরাধ করেছে লখাই, একবার নয় তিনবার পদাঘাত করেছে। অপরাধীকে সাজা দেওয়া উচিত, প্রতি ধর্মে প্রমাণ করেছে। এই ভেবে আমি লখাইকে ধ্বংস আমি পারছি না, আমি লখাইকে স্পর্শ করতে পারছি না। তাই দেবী মা মনসা বলেছিল, আমি লেঙ্গুড়ে জুড়ে নেব ওই প্রদীপের তেল, ছিটিয়ে দেব লখাইয়ের অঙ্গে, দেখি অলক্ষী প্রবেশ করে কিনা। ওই তো ওই তো বাম পায়ের কনিষ্ঠা আঙ্গুলে লখাইয়ের অলক্ষী প্রবেশ করেছে। তাই অলক্ষী ভেবে লখাইকে করলাম ধ্বংস।